আমাদের ঠাম্মি আমাদেরকে ছেড়ে চলে গেছে, দেখো দেখতে দেখতে এগারোটা দিনও হয়ে গেল। দেখতে দেখতে ঠাম্মির কাজও হয়ে যাবে, কিন্তু তবুও না মানুষটা মনের ভেতরে সারা জীবন থাকবে। বিশ্বাস করো, সকাল হলে না আমি যেতাম, গিয়ে বসে থাকতাম চেয়ারের পরে যে ঠাম্মি তুমি আমার সাথে কথা বলতো খুব সুন্দর। মানুষটাকে ভোলার মতন না, কোনোদিনও ভুলতে পারবো না, আর যাই হোক। আমি সবসময় চাইতাম, আমার ঠাম্মিও চাইতো যে আমার বিয়ে দেখে যাবে। আমাকে বলতো তুই বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর। এই নিয়ে আমি প্রচুর রাগারাগি করতাম যে ঠাম্মি আমি বিয়ে করবো না, তুমি বিয়ে বিয়ে কেন করো? দেখো ভগবান সত্যি নিয়ে চলে গেল। যেহেতু আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না, সেই কারণেই আমি বলতাম বিয়ে করবো না, বিয়ে করবো না। কিন্তু দেখো কিছুই আমার ঠাম্মি কত তাড়াতাড়ি চলে গেল। শুধুমাত্র দিভাইয়ের বিয়েটাই দেখতে পারলো, আর হচ্ছে ওর বাচ্চাটা দেখে গেল। খুব শখ ছিল যে আমার বিয়েটাও দেখে যাবে, কিন্তু ভগবান যে এটা কেন করলো, আরও কয়েক বছর বাঁচিয়ে রাখলে তো ভালো হতো বলো।